নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে কিছু বলবো। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজকে আমি প্রথম দেখেছিলাম 1927 খ্রিস্টাব্দে। ওই বছরে আমি কলেজে ভর্তি হয়েছিলাম এবং প্রতি রবিবার বেলুড় মঠে যেতাম। মঠে স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ থাকতেন। তাঁর প্রতি আমাদের একটা আকর্ষণ ছিল। আমরা যখন মঠে যেতাম তিনি আমাদের কোনো না কোনো কাজের দায়িত্ব দিতেন। তাছাড়া অন্য সন্ন্যাসীদের সঙ্গে পরিচয় করিয়েও দিতেন। জিজ্ঞাসা করতেন, অমুক সাধুর সঙ্গে পরিচয় হয়েছে? যদি নেতিবাচক উত্তর দিতাম তো তিনি বলতেন, সে কি, ওর সঙ্গে পরিচয় হয়নি? বিশেষ করে দুজনের সঙ্গে তিনি আমাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। তার মধ্যে একজন স্বামী ভূতেশানন্দজি মহারাজ, অন্যজন নলিনী মহারাজ, স্বামী সারদেশানন্দজি। জ্ঞান মহারাজ বলে দিয়েছিলেন এই দুজনের কাছে যেতে। সেজন্য এই দুজনের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠতা হয়েছিল। সেই সময় ভূতেশানন্দজি মহারাজ স্বামী হননি, ব্রহ্মচারী ছিলেন। আমরা তাকে বিজয় মহারাজ নামে ডাকতাম। আমরা শুনেছিলাম ভূতেশানন্দজি মহারাজ অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। সেই জন্য তাঁর সম্বন্ধে আমার বিশেষ কৌতূহল ছিল। তার ঘরে গিয়ে তার সঙ্গে নানা বিষয়ে কথা বলতাম। তার একটি ডায়েরি ছিল, যেখানে তিনি অনেক বিষয় লিখে রাখতেন। একদিন ওই ডায়েরি নিয়ে পড়তে লাগলাম। ওই সময় তিনি বাইরে কোথাও গিয়েছিলেন। তিনি ফিরে এসে আমাকে ডায়েরি পড়তে দেখলেন। তখন আমাকে ভৎসনা করে বলেছিলেন, ছি, কারুর ডায়েরি পড়া কি উচিত? সঙ্গে সঙ্গে ডায়েরি রেখে দিলাম। সেদিন আমার একটা বড় শিক্ষা হয়ে গেছিল। ওই সময় স্বামী শুদ্ধানন্দজি মঠে শাস্ত্র পড়াতেন। ছাত্রদের মধ্যে অগ্রগণ্য ছিলেন স্বামী ভূতেশানন্দজি। তার কাছে বই থাকত, তিনি পড়ে যেতেন আর স্বামী শুদ্ধানন্দজি ব্যাখ্যা করতেন। পড়তে পড়তে যদি কোনো জায়গায় আটকে যেত অথবা কোনো শব্দের উচ্চারণ ঠিক না হতো, তখন শুদ্ধানন্দজি বুঝতেন ভূতেশানন্দজি শব্দটির অর্থ জানেন না। শুদ্ধানন্দজি তখন ওই শব্দের ব্যুৎপত্তি সম্বন্ধে জিজ্ঞাসা করতেন।
আমার মনে আছে একবার শুদ্ধানন্দজি কোনো শব্দের ব্যুৎপত্তি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। ভূতেশানন্দজি মজা করে বলেছিলেন, হবে কোনো একটা ধাতু থেকে। শুদ্ধানন্দজি অস্পষ্ট হয়ে তাকে অসন্তুষ্ট হয়েছিলেন এবং তিরস্কার করে বলেছিলেন, আমার চোখে ধুলো দিচ্ছ, এইভাবে শিখবে? যাও লাইব্রেরি থেকে পাণিনির ব্যাকরণ নিয়ে এসো। যতক্ষণ বই না এলো আমরা সকলেই চুপচাপ বসে রইলাম। বই এলো, পড়া হলো, ওই শব্দের ব্যাখ্যা হলো। এতে আধ ঘন্টা বা তার বেশি সময় ব্যয়ও হলো, কিন্তু পড়ানোর কায়দা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। এইভাবে তিনি শাস্ত্র পড়াতেন, বিশেষ করে স্বামী ভূতেশানন্দজি মহারাজকে। একবার ভূতেশানন্দজি মহারাজ কলেজ স্কোয়ারে ভাষণ দিতে গিয়েছিলেন, আমি সঙ্গে গিয়েছিলাম। বক্তৃতার বিষয় আমার মনে নেই। বলতে উঠে তিনি বললেন, আমি একজন প্রবর্তক, বিশেষ কিছু জানি না, আমার কাছে জ্ঞানগর্ভ বক্তৃতা আশা করবেন না। আমি সেই সময় প্রবর্তক শব্দের অর্থ জানতাম না। তারপর তিনি ধীরে ধীরে বললেন। বলবার ধরনটা দেখে আমার খুবই ভালো লাগলো। তাকে আমি খুবই ঘনিষ্ঠভাবে দেখেছি। হাস্য পরিহাস তাঁর এক বৈশিষ্ট্য ছিল। এই প্রসঙ্গে আমি একটা ছোট ঘটনা বলছি। সম্প্রতি ইংল্যান্ড থেকে একজন ব্রিটিশ ডাক্তার এসেছিলেন। তাকে বেলুড়মঠ দেখাতে নিয়ে গিয়েছিলাম। তিনি ইংল্যান্ড ফিরে গিয়ে আমাকে চিঠি দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আমার বেলুড়মঠ খুবই ভালো লেগেছে, কিন্তু সবচেয়ে ভালো লেগেছে আপনাদের প্রেসিডেন্টের রসিকতা। তিনি অল্প কিছু সময় মহারাজের কাছে বসেছিলেন এবং অল্প কিছু কথা হয়ে থাকবে, কিন্তু ওই সামান্য সময়েই তিনি মুগ্ধ হয়ে গিয়েছিলেন। যখন তিনি শিলংয়ে ছিলেন, আমি তখন চেরাপুঞ্জিতে তাঁর অধীনে কাজ করতাম। ওখানে তিনি যেরূপ কষ্ট করেছেন অল্প লোকই তা জানে। আমি জানি, কারণ চেরাপুঞ্জি থেকে মাঝে মাঝে আমি শিলং যেতাম। 1936 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের জন্মশতবর্ষ উৎসব শিলং শহরে আয়োজন করা হয়েছিল। সেই সময় ভক্তবৃন্দ, বিশেষ করে স্বামী প্রভানন্দজির উদ্যোগে একটা মাটির ঘর ভাড়া করে আশ্রমের প্রতিষ্ঠা হয়েছিল। শতবর্ষ উৎসবে অংশগ্রহণের জন্য স্বামী ভূতেশানন্দজি ওখানে গিয়েছিলেন এবং তারপর ওইখানেই অধ্যক্ষ হয়ে গেলেন। চেরাপুঞ্জিতে একটা ছোট টিনের ঘর ছিল, সেখানে আমি কষ্ট করে থাকতাম। কিন্তু তার কষ্ট দেখে আমি অবাক হয়ে গেছি। তিনি পায়ে হেঁটে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যাতায়াত করতেন। তার একটা সাইকেল ছিল, কিন্তু পাহাড়ি পথে সাইকেল চালানো খুবই দুঃসাধ্য। তিনি প্রায়ই দিনে একবার খেতেন, কারণ রান্না করার কোনো লোক ছিল না। অফিসে যে পিয়নের কাজ করত সেই দিনের খাবারটা রেঁধে দিত। ভূতেশানন্দজি বিভিন্ন জায়গায় ভাগবত পাঠ করতেন। তার ভাগবত পাঠ খুবই জনপ্রিয় ছিল। সকলে তাকে ভাগবত পাঠের জন্য ডাকতেন, কারণ ভাগবত এত সুন্দর পাঠ ও ব্যাখ্যা তারা কোনো দিন শোনেননি। একটা মজার ঘটনা মনে পড়ছে। ওর সামনের একটি দাঁত কৃত্রিম ছিল। স্বামী ভূতেশানন্দজি মহারাজের সামনের একটি দাঁত কৃত্রিম ছিল। রাতে শোয়ার সময় সেটি খুলে বালিশের পাশে রাখতেন। মাঝে মাঝেই সকালে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করতেন, আমার দাঁত কোথায় গেল? আমরা খুঁজতে গিয়ে ইঁদুরের গর্তে দাঁত পেতাম। মাটির ঘর ছিল, ইঁদুরও ছিল। ইঁদুর তার দাঁত নিয়ে গর্তের মধ্যে চলে যেত। এ এক মজার খেলা ছিল। তাঁর হাস্য পরিহাসের সম্পর্কে আর একটা ঘটনা মনে পড়ছে। একদিন স্বামী দ্বিজেশ মহারাজ কোনো কারণে তাঁর উপর অসন্তুষ্ট হয়ে বললেন, এই চেহারায় মানুষের আর কত বুদ্ধি হবে? স্বামী ভূতেশানন্দজি আস্তে আস্তে বললেন, আমার চেহারা দেখতে ভালো নয় ঠিকই, তবে ধনুকের মতো তো নয়। স্বামী গঙ্গেশানন্দজি সামনের দিকে ঝুঁকে চলতেন, শরীরটা ধনুকের মতো ছিল। আমি তো ভাবলাম গঙ্গেশানন্দজি খুব চটে যাবেন, হয়তো মেরেই দেবেন, কিন্তু তিনি হো হো করে হেসে উঠলেন। যাই হোক, শিলং আশ্রমে ভূতেশানন্দজির কথা বলছিলাম। ধীরে ধীরে শিলং আশ্রমে খুব শ্রীবৃদ্ধি করলেন তিনি। একটা মন্দির হলো, গরিব ছাত্রদের জন্য ছাত্রাবাস হলো, পাঠাগারও হলো। একবার একটি প্রদর্শনীও হয়েছিল। সেখানে একটা ছোট স্টলে দেখানো হয়েছিল ramakrishna মিশনে কিভাবে রোগীদের সেবা করা হয়। প্রদর্শনী দেখতে ইংরেজ গভর্নর এসেছিলেন।
আমি স্বামী ভূতেশানন্দজী মহারাজের সঙ্গে তখন সেখানে ছিলাম। গভর্নর আমাদের কাছে এসে বললেন, আমি তোমাদের সম্পর্কে অনেক কিছু শুনেছি, বিশেষ করে দান বাবদ পাওয়া অর্থের হিসেব তোমরা খুব ভালো করে রাখো। ভূতেশানন্দজি তাকে সুন্দরভাবে আমাদের দৃষ্টিভঙ্গি বুঝিয়ে বললেন, আমরা সেবা কার্য কেন করি, কেন এত সতর্কতার সঙ্গে টাকা পয়সার হিসেব রাখি। সব শুনে গভর্নর খুব খুশি হলেন, বারবার ধন্যবাদও দিলেন। ভূতেশানন্দজি মহারাজ যেখানেই গেছেন সকলের প্রিয় প্রিয় পাত্র হয়েছেন। শিলং থেকে তিনি গিয়েছিলেন রাজকোট। ওখানে আশ্রমের অবস্থা খুব খারাপ ছিল। সেই অবস্থা থেকে আশ্রমটিকে তিনি অত্যন্ত ভালো অবস্থায় আনেন। গুজরাটি ভাষাও তিনি ভালো শিখেছিলেন। রাজকোটের লোকেরা আজও তার কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।